সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি কৃষক মেশিনারি পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি গরু মার্কা দুই ব্লেড যুক্ত খোলা খড় ও ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা এবং সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আপনারা যারা আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, মেশিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর এখনও যারা আমার ফেসবুক পেজটিতে ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দর্শক শ্রোতা, আপনারা এখন স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু গরু মার্কা দুই ব্লেড যুক্ত হেভি কোয়ালিটির খোলা খড় ও ঘাস কাটা মেশিন। এই মেশিনটির বডিতে কিন্তু আমরা মাইল স্টিলের বডি ব্যবহার করেছি, যা অত্যন্ত মোটা এবং মজবুত। এবং এই মেশিনটি কিন্তু টাটা লেখা, এটা কিন্তু ইন্ডিয়ান মেশিন না, এটা সম্পূর্ণ বাংলাদেশে তৈরি এবং বাংলাদেশে ফিটিং। এবং এই মেশিনটির সামনে কিন্তু আমরা একটি পঁচিশ ইঞ্চি হেভি চাকা ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মেশিনটি স্ট্যান্ডে কিন্তু আমরা দুই দুই মোটা অ্যাঙ্গেল ব্যবহার করে থাকি। এবং এই মেশিনটির ভিতরে কিন্তু আমরা সাড়ে ছয় ইঞ্চি দাঁতযুক্ত রোলার আনাজ ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন, যা এলোমেলো খড়, ভুট্টা ঘাস, গম ঘাস কাটার জন্য অত্যন্ত উপযোগী। এবং এই মেশিনটির সাইডে কিন্তু আমরা একটি পেনিয়াম কভার ব্যবহার করেছি, যেটি খড় খাটা কাটার সময় অনেক সময় খড়ের ধুলাবালি বের হয়, তো পেনিয়ামে জড়িয়ে যায়। তো এই পেনিয়াম কভারটা দেওয়ার পরে এই পেনিয়ামে খড়ের যে ধুলাবালিগুলো বের হয়ে পেনিয়ামে জড়িয়ে যায় সেটি কিন্তু আর জড়াবে না। এবং এই মেশিনটি দিয়ে কিন্তু আপনার এলোমেলো খড়, ভুট্টা গাছ, গম গাছ সব কিছু নির্দিষ্ট সাইজে কাটতে পারবেন। এবং এটি কিন্তু একটি হেভি কোয়ালিটির মেশিন এবং বড় মেশিন। তো আপনারা যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। এবং এই মেশিনটির ডেলিভারি মুখ কিন্তু সাড়ে ছয় ইঞ্চি। আপনারা যারা আমাদের কাছে জিজ্ঞাসা করেন ভাই সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখের মেশিন কি আছে? জি ভাই, এইটা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখের মেশিন এবং খোলা মেশিন। এবং এই মেশিনটিতে আমরা যে দুটি ব্লেড ব্যবহার করব তা কিন্তু ইন্ডিয়ান পূজারি ব্লেড অরিজিনালটা ব্যবহার করব। তো দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করতে চান এবং আমাদের কাছে জিজ্ঞাসা করেন ভাই আমরা কোন মেশিনগুলো ক্রয় করবো, তো ভাই আমাদের কাছে কিন্তু খড় কাটা ঘাস কাটা মেশিনের যাবতীয় সিস্টেমের মেশিন আমরা তৈরি করে থাকি। তো আপনারা আপনাদের যে মেশিনগুলো প্রয়োজন আপনারা কিন্তু সেই মেশিনটি আমাদের কাছ থেকে কল করে সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু সব ধরনের মেশিনই তৈরি করে থাকি। আমরা কিন্তু এখানে আপনার সাইলেন্স করার মেশিনটাও তৈরি করে থাকি। তো দর্শক শ্রোতা, আপনারা যারা মেশিনগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মেশিনগুলো ক্রয় করবেন। এই মেশিনটির দাম রাখছি আমরা দশ হাজার পাঁচশো টাকা মোটর কুরিয়ার খরচ ছাড়া একটি ব্লেড দিয়ে, এবং দেড় ঘোড়া মোটর সহকারে কমপ্লিট এই মেশিনটির দাম রাখছি আমরা বিশ হাজার পাঁচশো টাকা কুরিয়ার খরচ ছাড়া এবং দুই ঘোড়া মোটর দিয়ে।